আপনাদের ইটের রাস্তা তো, ও বাবারে মরে গেলাম। আমাদের মুখ দিয়ে তো এটাই বার হয়, কিন্তু আল্লাহওয়ালা মানুষদের মুখ দিয়ে ওই বার হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, বাড়িতে কোনো মাল কোনো জায়গায় রেখেছেন, খুঁজে পাচ্ছেন না, বিবির ওপরে চড়া হচ্ছেন, অত রাগ করে লাভ নেই। আপনি মনে মনে পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মাল দেখবেন আল্লাহ আপনার সামনে এসে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার স্মরণে এসে যাবে মালটা আপনি কোন জায়গায় রেখেছিলেন। আজকে জলসা করছি আমি হেজবুল্লাহ, লাইট অফ হয়ে গেল, আপনারা কি বলবেন? এই তো আমাদের অভ্যাস। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন আল্লাহর জিকির এমন ভাবে করো দুনিয়ার মানুষ যেন তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর জিকির, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের জিকির শুয়ে দাঁড়িয়ে বসে সব হালতে, রাস্তায় চলছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেশি বেশি রাসূলের প্রতি দরুদ শরীফ পড়েন। আরে দরুদ ইব্রাহিম অনেক বড় দরুদ, সবসময় পড়া সম্ভব নয়। কাদরিয়া তরিকার দরুদ মুখস্থ করতে পারছেন না, বড় দরুদ। চিশতিয়া তরিকার দরুদ অনেক বড়, মুখস্থ হচ্ছে না। আরে এতটুকু তো অন্তত মুখস্থ আছে। সাল্লাল্লাহু আয় জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটা খুব ছোট মনে করেন, এই দরুদটা হাদিস শরীফে সব জায়গায় ক্বালা রাসূলুল্লাহ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ঘুরতে ফিরতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি। আপনার ওযু নেই তা কি হয়েছে? শর্ত নয় যে আমি সুবহানাল্লাহ জিকির করব, আমার ওযু নেই, আমি কি অবস্থা? হ্যাঁ, আপনি করতে পারবেন সব সময়। নাপাকি হালতে নেই, ওযু নেই, শরীর পাক আছে। কি ওযু নেই, শরীর পাক আছে। সব সময় আল্লাহ পাকের জিকিরের মধ্যে থাকেন, আল্লাহ পাকের রহমত দিয়ে আল্লাহ আপনাকে ঢেকে নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যত বেশি দরুদ পড়বেন, আপনি মনে করছেন এখান থেকে 6000 কিলোমিটার দূর মদিনা, খোদার কসম মদিনা বেশি দূরে নয়, রসুলুল্লাহ আমাদের থেকে বেশি দূরে নয়, রসুল আমাদের নিকটে, আমাদের জানের থেকেও নিকটে। সুবহানাল্লাহ বলে। আমার কোরআন শরীফের আয়াতটা মনে পড়ছে না?
রসুল আমাদের আত্মার থেকেও নিকটে। সুবহানাল্লাহ বলে। যদি আপনি বেশি বেশি দরুদ পড়েন, রসুল আপনার আরো নিকটে হয়ে যাবে, রসুলুল্লাহ দিদার হবে, তো জাহান্নাম হারাম হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেশি বেশি জিকির হবে তো মানে কলবে সালিম তৈরি হবে, এই কলব ভালো হবে, তো এই বডিটাও তখন দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মাটিতে এই বডিটা তখন খাবে না। আপনি ভাবেন যে শরীরে সারা জীবন এত যত্ন করলাম, এই এমন মানুষের কবরে যাব, আমার এই শরীরটা মাটি খেয়ে ফেলবে? এমন তৈরি করে এই বডি যেন এইভাবেই থাকে, এইভাবে যেন হাসরে উঠতে পারি। ঠিক কিনা ভুল বলে? আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও মুরব্বিয়ানেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও ছেলে মেয়ের বাপ যারা হয়েছে, শুনে রাখো, দুনিয়া থেকে যাওয়ার আগে নিজের আমল নিজে তৈরি করে নাও বাবা। দুনিয়া থেকে যাওয়ার আগে এমন একটা ফলের গাছ বসিয়ে রেখে যাও, কবরে শুয়ে শুয়ে যেন ওই ফল পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাড়া করা মৌলভী সাহেবের আশা করো না বাবা, ঠিক না? ও ভাইজানেরা, আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পাকের মাহবুব বান্দা। ও কাছে গ্রামের মায়েরা, সন্ধ্যার সময় উঠে পড়েছি মা, একটু অল্প সময় খেয়াল আমার দিকে দেন মা গো। হযরত বাইজিদ মায়ের পেটে এসে গেল। আল্লাহর ওলি হযরত বাইজিদের বাপ ইন্তেকাল হয়ে গেছে। এই আমরা যারা ছেলের বাপ হয়েছি, মেয়ের ছেলের মা হয়েছি, বাইজিদের মা বাইজিদকে পেটে নিয়ে, বাপ তো নেই, আর মনে মনে করছে আল্লাহ এই ছেলে সন্তান পেটে নিয়ে আমার এত কষ্ট। কি ভাই, বিবির পেটে বাচ্চা এলে কষ্ট হয় না? হয় না? কষ্ট নয়? বসতেও পারে না, দুটো ভালো করে খাবে, খেতেও পারে না, রাত্রিরে শুয়েও শান্তি নেই। বাচ্চা অনেক সময় মায়েদের বুকের দিকে উঠে যায়, হয় না? হয় না? আল্লাহু আকবার। তো বাইজিদের মা মনে মনে করছে, যে সন্তান পেটে রেখে এত জীবনে আমাকে কষ্ট ত্যাগ স্বীকার করতে হচ্ছে, এই বাচ্চাটাকে দিয়ে আমার আখেরাতের কিছু পুঁজি কামাই করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সন্তানটা যেন আমার জাহান্নামায় যাবার ওসিলা না হয়ে যায়, যাকে এত কষ্ট করে দুনিয়ায় নিয়ে এলাম। আমরা বাপ, এটা আমাদেরও ভাবা উচিত যে সন্তানের মানুষ করতে গিয়ে নিজের দুটো জীবনে ভালো মন্দ খাইনি, রৌদ্রকে রৌদ্র মনে করিনি, গায়ের চামড়া পুড়ে বেলালের মতো কালো হয়ে গেছে। আল্লাহু আকবার। এক কাপ চা খেতে দিয়েছে মানুষ, একটা বিস্কিট দিয়েছে, ওই সন্তানের কথা মনে করে চাটা খেয়ে বিস্কিটটা লোকের মানুষের চোখের আড়াল করে পকেটের মধ্যে করে লুকিয়ে নিয়ে এসে বাচ্চাকে দিয়েছে, খাওয়া, আহা খা। এই সন্তানটা যেন আমার আখিরাতের পুঁজি হয়, এই সন্তান যেন আমার জন্য জাহান্নামায় যাওয়ার ওসিলা না হয়। আমার কথা অসুবিধা হচ্ছে বাপ, দুঃখ পাচ্ছেন না তো? এই বাচ্চাটা যেন আমার সেদিনে কাজে লাগে, যার জন্য এত মেহনত আমার। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জানের পেটে এসে গেল। আম্মা জান মনে মনে করলেন, আল্লাহ স্বামী আমার দুনিয়া থেকে চলে গিয়েছে, আল্লাহ আমার পেটের সন্তান যদি ছেলে হয় আল্লাহ আমি আলেম বানাবো, আল্লাহ আমার স্বামী দিয়ে যাওয়া আমানত, এই আমানত খেয়ানত করা যাবে না। যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হুকুম, মেয়ে না সন্তানটা ছেলে হয়েছে। আল্লাহর ওলি বাইজিদ আস্তে আস্তে বড় হলেন। বাইজিদের আম্মা জান হযরত বাইজিদ মুস্তামিকে নিয়ে গোসল করিয়ে জামা কাপড় পরিয়ে খাইয়ে দিয়ে, ও ভাইজানেরা, মা কেমন হতে হয় দেখেন, কোলে করে নিয়ে আল্লাহর ওলি হযরত বাইজিদকে নিয়ে গিয়ে মাদ্রাসা দরওয়াজার গেটের কাছে গিয়ে দাঁড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসা শিক্ষকগুলোকে ডেকে বলছে, শিক্ষকেরা, আমার বাইজিদকে নিয়ে এসেছি, এই আপনাদের কাছে দিয়ে গেলাম। আমার বাইজিদ যতদিন আলেম না হয় আমি মা আমার বাইজিদের মুখ আর দেখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, আমরা যারা মাদ্রাসায় হোস্টেলে থেকেছি, যারা আমরা পড়াশোনা করেছি, কম বেশি আমরা জানি ভাই, মাদ্রাসা থেকে বাড়ি আসার সময় অনেক আনন্দ হয়, কি মানুষে বলেন, অনেক আনন্দ হয়। আবার মাদ্রাসায় যাওয়ার সময় আমাদের যা কষ্ট হতো হতো, আমাদের মায়েদের কষ্ট কম হতো। আমি অনেক জলসায় কথা বলেও জানেন, জীবনে একটা লুঙ্গি ছিল, একটা একটা গামছা পরে বসে থাকতাম। বাপ গরিব মানুষ, অনেক ভাই বোন আমরা, আবার লুঙ্গি শুকাবে, তারপরে এই লুঙ্গি পরবো।
সবাই টিফিন খাবে, আমার পয়সা নেই। ওদের মুখের দিকে, বাচ্চা মানুষ তো, মুখের দিকে তাকিয়ে বসে থাকতাম। আব্বা মাদ্রাসায় 3 মাস পরে 50 টাকা 20 টাকা, কিন্তু মা ডিম বিক্রি করা পয়সা লুকিয়ে রাখতো। সুবহানাল্লাহ বলেন। মা যাওয়ার সময় লুকিয়ে পয়সা কচি, তোর আব্বাকে বলবি নি, হ্যাঁ এই টাকাটা রেখে দিয়ে তোর আব্বাকে বলিস নি, তাই তোর আব্বা আরো পয়সা তোকে কম দেবে। আহা, বলেন, এই মা বাপ যেদিন মারা যাবে সেদিনে আর কি হয় বলেন? এই জন্য রসুল বলেছেন সন্তানের দোয়া মিস হবে। আল্লাহু আকবার, আল্লাহ মাফ করেন। হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান হযরত বাইজিদকে নিয়ে মাদ্রাসায় দিয়ে চলে এসেছে। বাবা, মায়ের মন মানে না, মা সব সময় how how করে কাঁদে। নবীল আলামিন আল্লাহ আমার বাইজিদকে এই জামানার বড় আলেম বানিয়ে দেবেন। বাচ্চা মানুষ কয়েক বছর থাকার পরে জনম দুঃখিনী মায়ের কথা বাইজিদের মনে পড়ে গিয়েছে। ওস্তাদের কাছে পড়া নিয়ে গেছে, ওস্তাদকে ডেকে বলল, হুজুর বেয়াদবি মাফ করো, আমার ভালো লাগে না, আমার মায়ের জন্য আমার কলিজাটা কাঁদে। ও উস্তাদ, আমাকে একটু ছুটি দেবে, আমি বাড়ি যাব, আমার মাকে একবার দেখেই চলে আসবো, দেরি করব না। ওস্তাদ বলেছিল, ও বাবা ছেলে, বাবা বাইজিদ, তোমার মা যে বলে গেছে বাবা, তোমার মা মুখ দেখবে না আলেম না হওয়া পর্যন্ত। সোনামানিক হযরত বাইজিদের কান্না দেখে ওস্তাদ বলে দিল, ও বাবা ছেলে, বাবা বাইজিদ, কাঁদবি না বাবা, কাঁদিস না বাবা, তোকে ছুটি দেব বাবা, মায়ের কাছে যাবি বাবা। তবে শুনে রাখ, এই দিনের ভিতরে যদি 22 পারা আল্লাহ পাকের কোরআন মুখস্থ করে শোনাতে পারিস, আমি তোকে ছুটি দিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা দিন নির্দিষ্ট করে দিয়েছে, এই দিনের মধ্যে। আমাদের ওখানে একটা মাদ্রাসায় এবছরে 4 মাসে একটা ছেলে হাফেজ হয়েছে। যদি বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর দান না? তো বাইজিদ খুব পড়ছে, ওস্তাদ জানে এই দিনের ভিতরে 22 পারা হিফজ করা সম্ভব নয়। আরে আল্লাহ যে বাচ্চাটাকে কবুল করেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। অল্প দিনে বাইজিদ 22 পারা হাফেজ হয়ে গেছে।
যেদিন 22 পারা কমপ্লিট হয়ে গেল, আল্লাহর ওলি হযরত বাইজিদ ওস্তাদকে বললেন, হুজুর আমাকে ছুটি দিয়ে দেন, আমার জনম দুঃখিনী মায়ের জন্য আমি বাইজিদের কলিজাটা পড়ে। ও ভাইজানেরা, দিন 10-15 হচ্ছে, এক জলসায় আমি সভা করতে করতে কমিটি আমাকে চাঁদা তোলার কথা বললেন। এক বয়স্ক মুরব্বী 100 টাকা নিয়ে আমার হাতে দিচ্ছে আর ঝরঝর করে কাঁদছে আর বলছে, হুজুর আমার মায়ের জন্য একটু দোয়া করেন, এখনো মায়ের কথা মনে হলে সারা রাত ঘুম হয় না। সুবহানাল্লাহ। ও ভাইজানেরা, ও কাঁচা গ্রামের সোনারা, আল্লাহর ওলি হযরত বাইজিদের ওস্তাদ বলে দিল, বাবা বাইজিদ যাও বাবা চলে যাও, তবে দেরি করো না বাবা, তাড়াতাড়ি চলে এসো বাবা বাইজিদ, দেরি করো না। সুবহানাল্লাহ। হযরত বাইজিদ তাড়াতাড়ি চলে গেলেন মরুভূমির উপর দিয়ে। বাড়িতে গিয়ে দেখে আল্লাহর ওলি বাইজিদের মা ঘরের ভিতরে দরওয়াজা জানালা বন্ধ করে দিয়ে মাগরিবের আল্লাহ পাকের নামাজে মশগুল হয়ে আছে। হযরত বাইজিদ দরওয়াজার কাছে গিয়ে দাঁড়ালেন, কানটা লাগিয়ে দিয়ে শোনে মা আমার মাগরিবের নামাজ আদায় করছে। মায়ের নামাজ হয়ে গেল। হযরত বাইজিদ শুনতে পান জনম দুঃখিনী মা হাত দুটো তুলে আমি বাইজিদের জন্য পাগলের মতো কাঁদছি। ও সোনা মানিকেরা, বাইজিদের মা হাত তুলে কাঁদে, আল্লাহ আমার বাইজিদকে।